বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আমিরে জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান গিয়েছেন। সেখানে এক বিরল ঘটনা ঘটে গেছে, তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটে গেছে। সামনে আপনারা এটা দেখবেন। আমিরে জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তারেক রহমানের কাছে গিয়েছেন তাকে শোক জানাতে। শোক বইতে আগেই স্বাক্ষর করা হয়েছে, জাস্ট পারিবারিকভাবে তাকে সমবেদনা এবং শোক জানাতে গিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। এটা খালেদা জিয়া কেন্দ্রিক শোকের দিক, কিন্তু আমি এখানে আলোচনা করব পলিটিক্যাল দিক। এই বৈঠকে ঐক্যের বার্তা, বিরাট ঐক্য, নজিরবিহীন ঐক্য, সেই বার্তা আমরা দেখতে পাচ্ছি ইঙ্গিত, এবং সামনে এর ফলাফল আপনারা দেখবেন কি সেটা। আমিরে জামাত গুলশান চেয়ারপারসন কার্যালয়ে গিয়েছেন। সাধারণত আপনারা একদিন আগেও যে ঘটনাটা দেখেছেন, বিএনপির পেজ থেকে বিএনপির পেজে জামাতের সাথে খালেদা জিয়ার একটা ছবি দেওয়া হয়েছিল, বিএনপির ছাত্রীরা সেটা ডিলিট করে ফেলেছে, অ্যাজ if Jamaat BNP সম্পর্ক ভালো না। কিন্তু আমিরে জামাত আজকে তারেক রহমানের সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন, এটার ছবি তুলে জামাতের আগে, জামাত তাদের পেজে কিংবা প্রেস রিলিজ পাঠানোর আগে বিএনপি তাদের পেজে প্রচার করেছে। এটার রাজনীতি আছে, রহস্য আছে। আমিরে জামাত বের হয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে কিছু টাচ দিয়েছেন এবং আমি ভালোভাবে জেনে বলছি, আপনারা আশ্চর্য হবেন যে কি ঘটতে যাচ্ছে। যে নির্বাচন হবে, কম্পিটিশন হবে, জামাত ক্ষমতায় বিএনপি বিরোধী দলে, অথবা বিএনপি ক্ষমতায় বিএনপি বিরোধী দলে, জামাত বিরোধী দলে, তারপরে জামাত ক্ষমতা আসলে বিএনপি চাপে থাকবে, আর বিএনপি ক্ষমতা আসলে জামাতকে পিটিয়ে দেশ ছাড়া করা হবে। এটা না, ঘটনা এটা না। ঘটনা কি ঘটতে যাচ্ছে জানেন? বিএনপি জামাত কেউ বিরোধী দল থাকবে না, দুই দল মিলে জাতীয় সরকার গঠন করবে। আমিরে জামাত এই প্রস্তাব দিয়েছেন, তারেক রহমান অনেকটা রাজি হয়েছে। কারণ কি? তারেক রহমান জানেন যে এককভাবে চলা, জিতা এবং দেশ চালানো তার পক্ষে সম্ভব হবে না। আমিরে জামাত তো জানেন যে বিএনপিকে বিরোধী দল রেখে দেশ চালানো মনে হয় কঠিন হবে। অতএব যারাই জিতুক, বিএনপি জামাত উভয় মিলে কমপক্ষে পাঁচ বছরের জন্য এমন একটা বিরল সরকার চাই যে প্রধান বিরোধী শক্তি, সরকারি দল, এরা সবাই মিলে এক সরকার। এর মানে জামাত বিএনপি মিলে জাতীয় সরকার গঠন করবে, এরকম একটা প্রাথমিক আলোচনা হয়েছে। সেটা হবে একটা বিরল দৃষ্টান্ত। কমপক্ষে পাঁচ বছরের জন্য এরকম একটা স্থিতিশীলতা আমির জামাত চান, যেটা তিনি রয়টার্সের সাথে সাক্ষাৎকারও বলেছেন এবং বিএনপি চেয়ারপারসনের সাথেও আলোচনা করেছেন। তো এটা কিন্তু আসলে অসাধারণ ঘটনা, ব্যতিক্রমী ঘটনা। তো দর্শক, এই জায়গায় যথেষ্ট অগ্রগতি হয়েছে। আর বিএনপি এতে রাজি হতে বাধ্য। বিএনপি যদি দেখতো যে এককভাবে তাদের পক্ষে ক্ষমতা আসা সম্ভব, তারা আগের মতো নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতা আসবে, তাহলে তো জামাতকে এই পিঠে পিঠে রাস্তায় রাখতো। কিন্তু এখন বিএনপি দেখছে যে তাদের পক্ষে নির্বাচনে জেতা সম্ভব নয়, অতএব বিরোধী বিরোধী দলে গেলেও অবস্থা খারাপ, দেশে একটা মানে একটা অস্থিরতা লেগেই থাকবে। তার চাইতে বরং বিএনপি জামাত উভয় মিলে আমরা পাঁচ বছর চালাই, তারপরে আমরা একটা সরকারি দল আর একটা বিরোধী দল হই, কিন্তু পাঁচ বছর আমরা স্থিতিশীলভাবে চালাই। জামাতের থিওরি এটা, তারেক রহমান কিছুটা রাজি।
অতএব এই বিরল ঘটনা ঘটতে যাচ্ছে, এটা অসাধারণ ঘটনা। তো দর্শক, আমিরে জামাত এই দিকে ইঙ্গিত করেছেন এবং রয়টার্সের সাথে সাক্ষাৎকারও সেদিকে ইঙ্গিত করেছে। এছাড়া এটা মূলত যদি এ ধরনের ঘটনা ঘটে তাহলে এটা কিভাবে কি ঘটছে তার একটা ট্রেস আমি দিই। তার আগে বলি, এই যে একটা প্রশ্ন রাজনীতিতে খুব আলোচিত হচ্ছে, এটার জবাবও দিয়ে দিই, এটা নিয়ে আলাদা আলোচনা করবো ডিটেলস। তো ফাহাম আব্দুল সালামের একটা ভিডিও, মানে জামাই কোটার বুদ্ধিজীবী, তার একটা ভিডিও ভাইরাল হয়েছে কি যে জামাত ক্ষমতা আসলে অর্থমন্ত্রী কি হবে? আচ্ছা, এটার জবাব আমি দিই, জামাত ক্ষমতা আসলে অর্থমন্ত্রী হবে মির্জা ফখরুল। খুশি কেন? জামাত বলছে জাতীয় সরকার গঠন করবে, তারা মির্জা ফখরুলকে বানাবে, শেষ ঝামেলা। হ্যাঁ, বেশি চালাকি করেন ফাহাম আব্দুল সালাম। তো এই প্রস্তাব নিয়েই তো আমিরে জামাত গেছে যে আমরা ক্ষমতা আসলে আপনাকে, আপনাদের অর্থমন্ত্রী, আপনাদের এই সেই ইত্যাদি ইত্যাদি বানাবো, অথবা প্রধানমন্ত্রী তারেক রহমান, রাষ্ট্রপতি ডাক্তার শফিকুর রহমান, রাজি? মানে এরকম বিরল কিছু আমিরে জামাত করবে, একদম স্থিতিশীলতা, কোনো হানাহানি বিভেদ থাকবে না, একটা সুন্দর বাংলাদেশ, একটা ঐক্যের বাংলাদেশ আমিরে জামাত করতে চান। এবং বিএনপি এতে কিছুটা ইতিবাচক বলেই আমিরে জামাতের সাথে সাক্ষাতের খবর জামাতের আগে বিএনপি প্রচার করছে এবং মুহূর্তের মধ্যেই এই নিউজ ভাইরাল, এবং এখানে কোনো হাহারি এক নাই। মানে আসলে রাজনীতি যে কতটা নাটকীয়, মুহূর্তের মধ্যে পরিস্থিতি কিভাবে পরিবর্তন হয়ে যেতে পারে এবং মারাত্মক একটা কন্ট্রাডিক্টরি পরিবেশ থেকে একটা ঐক্যের পরিবেশ তৈরি হতে পারে, এই ঘটনা তার প্রমাণ। আমরা পরিস্থিতি সেদিকে যাচ্ছে বলেই দেখতে পাচ্ছি। তো দর্শক, যদি এরকম একটা বিরল ঘটনা ঘটে যে বিএনপি জামাত মিলে একটা ঐক্যের সরকার, জাতীয় সরকার, বিরোধী দল বলতে কিছু থাকবে না, পাঁচ বছরের জন্য আমরা একটা স্থিতিশীল বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশকে ইউরোপ, আমেরিকা, সিঙ্গাপুর, মালয়েশিয়া কিংবা দক্ষিণ কোরিয়ার মতো কিছু বানানোর জন্য আমরা বিরোধী দল মুক্ত একটা বিরল ডেমোক্রেসি চর্চা করব, বিএনপি জামাত মিলেমিশে, কোনো ঝামেলা থাকবে না। এটা আসলে কিন্তু সুন্দর হয়, এর পক্ষে বিপক্ষে অনেক কথা আছে। তো এই ঘটনা যদি ঘটে তাহলে কি কারণে, এটার ব্যাখ্যা করবো এইভাবে। ওই যে আমি একটা কথা বলেছিলাম যে শহীদ ওসমান হাদির রক্ত বাংলাদেশে কথা বলবে, ওসমান হাদির রক্ত বাংলাদেশ থেকে ভারতের আধিপত্যবাদকে ঝাঁটা পিটা করে বের করে দিবে। অতএব ওসমান হাদির রক্ত কিন্তু কথা বলছে, কথা বলবে, সামনে আরো অনেক কিছু দেখবেন, অনেক সমস্যা যেগুলো ওসমান হাদির শহীদ না হলে হয়তোবা তার সমাধান হতো না, ওসমান হাদির শাহাদাতের ফলে আল্লাহ সেই সমস্যা সমাধান করে দিবেন। অনেক কিছু অলরেডি ঘটেছে। ঠিক তদ্রূপ খালেদা জিয়ার জীবন দেয়া, খালেদা জিয়া স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছেন, কিন্তু তার মৃত্যুর ফলে হয়তো বা আল্লাহ বাংলাদেশকে এরকম একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে দিবেন। খালেদা জিয়ার মৃত্যুর পরে শোক জানাতেই তো আমিরে জামাত এই প্রস্তাব নিয়ে গিয়েছেন, যেটা ইঙ্গিত পাচ্ছে। একদম খোলামেলা আমি যেভাবে বলছি এভাবে বলেন নাই আমিরে জামাত, কিন্তু অবস্থা দৃষ্টিতে এটাই মনে হচ্ছে। খালেদা জিয়া মারা না গেলে এইভাবে তারেক রহমানের সাথে মিটিং হতো কিনা সেটাও সন্দেহ। দেখেন কত সুন্দর দৃশ্য যে দুইজনে সমান চেয়ারে বসেছেন, যে বড় চেয়ারে তারেক রহমান, ছোট চেয়ারে শফিকুর রহমান, এরকম কিছু না। ছোট্ট একটা রুমে মিটিং করছেন, জামাতের অন্য নেতারা আছে, সেখানে যে মর্যাদায় তারেক রহমান বসেছে ওই সেম চেয়ারে সেম মর্যাদায় ডাক্তার শফিকুর রহমান বসেছে, একদম সেম। তো এই দৃশ্য খালেদা জিয়ার মৃত্যু না হলে সম্ভব হতো না। তাই আমি বিশ্বাস করতে যাই চাই খালেদা জিয়ার মৃত্যু বাংলাদেশকে ঐক্যবদ্ধ করে দিয়ে গিয়েছে বা দিবে, অনেক সমস্যার সমাধান হয়তো করবে। এবং খালেদা জিয়াকে জামাত শিবির বা পুরো জাতি যে সম্মান দিল, বিএনপি এই সম্মানের প্রাপ্য না। মিজানুর রহমান আজহারি কফিন কাঁধে তুলে নিয়েছেন, জামাতের লোকজন সবাই জানাজায় পার্টিসিপেট করেছে। এর আগে বিবি সাদিক কায়েমরা সাক্ষাৎ করেছে তারেক রহমানের সাথে। সাদিক কায়েমরা সাক্ষাৎ করে যে ঘটনা ঘটিয়েছেন, যে নসিহত করেছেন, যে বিষয়গুলো অবতারণা করেছেন, এটা আরো অসাধারণ, এটা আরো তাৎপর্যপূর্ণ।